নমস্কার বন্ধুরা, mushurir daal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে পাতলা একটা মাছের ঝোল বানিয়ে দেখাবো। এই গরমের মধ্যে এই পাতলা মাছের ঝোলটা খুবই ভালো লাগবে। এখানে আমি একটা জ্যান্ত কাতলা মাছ নিয়েছি, একদমই মানে টাটকা মাছ। মাছটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আমি নিয়েছি কিছুটা লাউ নিয়েছি, লাউগুলোকে আমি এরকমভাবে কেটে রেখেছি, একদমই অল্প নিয়েছি। আর এখানে দুটো ছোটো সাইজের ঝিঙে নিয়েছি, ঝিঙেটাকেও এইভাবে কেটে রেখেছি। আর এখানে একটা আলু নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর এখানে ছটা লঙ্কা নিয়েছি। এবার আমি এই মাছের ঝোলটা আপনাদেরকে একটু বানিয়ে দেখাবো। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল দেবো। তেলটা গরম হলে আমি মাছগুলো সব ভেজে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। আমি এইভাবে ঢাকা দিয়ে ভালো করে সব মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার মাছটা ভাজার পরে কড়াইতে আমার এই তেলটা আছে, এই তেলটার মধ্যে আমি ঝোলটা রান্না করব। আমি এখানে খুবই অল্প একটু সাদা জিরা দেবো ফোড়ন। সাদা জিরাটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো, টমেটোটাও দিয়ে দেবো। আলু আর টমেটোটাকে একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার এখানে লাউগুলো দিয়ে দেবো। ঝিঙেটাও দিয়ে দেবো। এই সব সবজিগুলোকে একটু আমি পাঁচ সাত মিনিট ধরে একটু ভেজে নেব। এবার এর মধ্যে নুন দেব এক চামচ, আর একটু দেব, আর একটু নুন দিলাম, এক চামচ হলুদ দিলাম, আর একটু দিলাম।
এটা ভালো করে মিশিয়ে দেব। আমি এই মাছের ঝোলটার মধ্যে কোনো লাল গুঁড়ো লঙ্কা কিচ্ছু ব্যবহার করব না। আমি এটা একদম পাতলা করে এই ঝোলটা বানাবো। আমি এটা একটুখানি আদা আর হাফ চামচ জিরা দিয়ে এই মশলাটাকে আমি বেটে রেখেছি। এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটার মধ্যে সামান্য একটু জল দেবো। জল দিয়ে আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। খুবই অল্প একটু জল দিলাম। মশলাটা আমি একটুখানি তিন চার মিনিট ধরে একটু কষিয়ে নেবো ভালো করে। মশলাটা কষানো হয়ে গেছে, আমার মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমি এখানে এক বাটি আর একটু জল দেব। আমি দেড় বাটি জল দেবো, যেহেতু এটা আমি একদম পাতলা একটা মাছের ঝোল বানাবো। এটা এবার আমি একটু ঢেকে দেব। ঢেকে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতে রেখে আমি এটাকে পাঁচ মিনিট রেখে দেবো। এবার ঢাকনাটা খুলছি। এবার এখানে মাছ মাছগুলো সব দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে আমি আরও পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব। মাছের ঝোলটা হয়ে এসছে। আমি এবারে এর ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। আমার এই মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। আমি ঠিক যেভাবে এটা বানালাম আপনারা কিন্তু এইভাবে অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন গরমে কিন্তু এটা ভীষণই ভালো লাগে খেতে। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দেবেন আর সবার সাথে একটু শেয়ার করার অনুরোধ করলাম। আমি এবার এটা আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাই। আমার এই লাউ ঝিঙে দিয়ে পাতলা মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু এটা অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন আপনাদের এটা কেমন লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো আর একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।